আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। বরাবর মতো আমি Anik Job News থেকে নতুন চাকরি সার্কুলার নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন আমি কিন্তু সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব, যে কোনো ধরনের চাকরির বিজ্ঞপ্তি কিন্তু আপনি আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো যারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিও দেখেন তারা অবশ্যই চ্যানেলটি একটু লাইক, কমেন্ট ও ফলো দিয়ে দিবেন। আমি কিন্তু ফেসবুকে এবং ইউটিউবে আপনার সব ধরনের চাকরির কিন্তু সার্কুলার ছেড়ে থাকি। কোম্পানি চাকরি, সরকারি চাকরি, বেসরকারি চাকরি, যে কোনো ধরনের চাকরির খবর কিন্তু আপনি Anik Job News এই চ্যানেলটিতে পেয়ে যাবেন এবং ফেসবুক পেজেও কিন্তু আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন আজকে নতুন বিষয়ে আমরা আলোচনা করি। বন্ধুরা আপনারা অনেকেই জানেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তথ্য সম্প্রচার মন্ত্রণালয় তথ্য ভবন নতুন চাকরি সার্কুলার কিন্তু ছেড়েছে তারা। তো এই বিষয়ে আজকে আমরা সব বিষয়ে আলোচনা করব, কত টাকা স্যালারি, কি গ্রেড এবং কি কি পোস্ট রয়েছে, সব বিষয়ে আজকে আমরা কথা বলবো। তো বন্ধুরা আপনারা স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের তথ্য ভবনে যে সরকারি চাকরিটি, পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, দুইজন নেবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনার্স বা ডিগ্রি পাস থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষ থাকতে হবে। ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী তিনজন নেবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সঙ্গীতে স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত বোর্ড হইতে সঙ্গীতে ডিপ্লোমা পাস থাকতে হবে। সুর সংযোজন ও কণ্ঠদানে পারদর্শিতা হতে হবে। সুললিত ও মিষ্টি কণ্ঠের অধিকারী হতে হবে। গণজমায়েত অথবা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গীত পরিবেশনায় বা কণ্ঠদানে সক্ষম হতে হবে। গানের মাধ্যমে কর্মসূচি প্রচারের অভিজ্ঞতা থাকতে হবে। সাউন্ড মেকানিক নিবে চারজন। তো সাউন্ড মেকানিক পদের জন্য স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক্যাল বিষয়ে 2 বছরের মেয়াদী ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। ইলেকট্রনিক্স ও পিএ যন্ত্রপাতি ও সিনেমা যন্ত্রপাতি মেরামত বিষয়ে অন্যান্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার নেবে 22 জন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ড্রাইভার পদের জন্য গাড়ি, মোটর গাড়ি চালানোর লাইসেন্স প্রাপ্ত হতে হবে। ড্রাইভিংয়ের ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। গাড়ি চালানোয় 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখুন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। আপনার 40 জন নিবে। আপনার কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষায় পাশ থাকতে হবে। কম্পিউটার চালানোয় দক্ষ থাকতে হবে। বাংলায় ও ইংরেজিতে টাইপিংয়ের গতি যথাক্রমে 20 বা ও ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। হিসাব সহকারী নিবে 2 জন। স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। Computer, Microsoft Office Excel, MS Word, MS Office ভালো বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখুন বন্ধুরা ঘোষক 18 জন নেবে ঘোষক পদ। ঘোষক পদের জন্য অবশ্যই ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে।
আপনার ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে এবং সুষ্ঠু ও সুমিষ্ট কণ্ঠস্বর, ঘোষণায় পারদর্শিতা হতে হবে, ঘোষণার বার্তা তৈরি করবার দক্ষতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। স্টোর অ্যাসিস্ট্যান্ট হচ্ছে 16তম গ্রেড, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। দুইজন নেবে। স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মোটর গাড়ি, মাইক, সিনেমা প্রজেক্টর, জেনারেটর, বৈদ্যুতিক যন্ত্রাংশের নাম সংরক্ষণ ও সরবরাহ সহ স্টোরের হিসাব সংরক্ষণ কাজে ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরে দেখুন মোটর মেকানিক একজন নেবে। স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মোটর মেকানিক পদের জন্য আপনাকে অবশ্যই মাধ্যমিক স্কুল মানে এসএসসি পাস থাকতে হবে এবং উক্ত কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ফুড প্লেয়ার পদ হচ্ছে একজন নেবে। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। গান বা সুরের তাল, লয় ও রাগ সম্পর্কে জ্ঞান এবং বংশীবাদক হিসেবে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী সাইন অপারেটর একজন নেবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বৈদ্যুতিক এসিডিসি 220 ভোল্ট পর্যন্ত কাজের অভিজ্ঞতা, স্টেট ল্যাম্প ও হাইড্রোমিটার ব্যবহার সম্পর্কে অভিজ্ঞতা এবং জনসভায় ব্যবহৃত মাইকের যন্ত্রপাতি অপারেটর মেরামতের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। এপিআই অপারেটর 22 জন নিবে। এপিআই অপারেটর নিবে 22 জন। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় ভোকেশনাল বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বৈদ্যুতিক এসিডিসি 222 ভোল্ট পর্যন্ত কাজের অভিজ্ঞতা থাকতে হবে। স্টেট ল্যাম্প ও হাইড্রোমিটার ব্যবহার সম্পর্কে অভিজ্ঞতা এবং জনসভায় ব্যবহৃত মাইকের যন্ত্রপাতি অপারেটিং ও মেরামতের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক হচ্ছে 33 জন নেবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। নিরাপত্তা প্রহরী নেবে 26 জন। স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো দেখুন বন্ধুরা, আবেদনের কি নিয়মাবলী শর্তাবলী রয়েছে। আগ্রহী প্রার্থীগণ www.mcd.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। সরাসরি ডাকযোগে আবেদন করা গ্রহণ হবে না। শুধু বাংলাদেশের স্থায়ী নাগরিকগণ আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে কিন্তু পারবেন। আমি আগেই বলেছি সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদনকারীর বয়স অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, বেশি হলে হবে না। বাংলাদেশের নাগরিক না হন, বাংলাদেশের স্থায়ী না হন, তাহলে আপনি কিন্তু আবেদনটি করতে পারবেন না। আপনাকে অবশ্যই কর্তৃপক্ষের সকল বিধিবিধান নিয়ম অনুযায়ী আবেদনটি করতে হবে। মৌখিক পরীক্ষার সময় আপনার সকল কাগজপত্র, মূল সকল কাগজপত্র এক সেট সত্যায়িত কপি জমা দিতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র জমা দিবেন। জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে ইউনিয়ন পরিষদ বা পৌরসভার মেয়র কর্তৃক নাগরিকত্ব সনদ জমা দিবেন। জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ দিবেন। আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন 3 কপি ছবি দিবেন। শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার সন্তান হিসেবে আবেদনকারী পিতামাতার মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার সনদ আপনি এগুলি কাগজপত্র দেখাবেন। ক্ষুদ্র নিগোষ্ঠী হলে জেলা প্রশাসক কর্তৃক আপনাকে সনদ দিবে, সেই সনদ দেখাবেন। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর জেলা প্রশাসকের কার্যালয় থেকে আপনাকে প্রদত্ত সনদপত্র দিতে সেটা দেখাবেন। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা চারিত্রিক সনদপত্র দেখাবেন। প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটারের দক্ষতা প্রমাণস্বরূপ দেখাবেন। ডাউনলোড করে অ্যাপ্লিকেন্ট কপিটি রঙিন করে প্রিন্ট করে নেবেন। তো বন্ধুরা দেখুন, আবেদন শুরু হবে 1 জুলাই থেকে, 1 জুলাই থেকে আবেদন শুরু হবে এবং 28শে জুলাই, 28 দিন সময় থাকবে, 28শে জুলাই বিকাল 5টা পর্যন্ত আবেদনটি শেষ হবে। অবশ্যই 300 300 পিক্সেলের রঙিন ছবি, 380 পিক্সেলের একটি স্বাক্ষর দিয়ে আপনারা আবেদনটি সুন্দরভাবে অনলাইনের দোকান থেকে করে নেবেন। অনলাইনে আবেদন করার সময় কোনো ভুল তথ্য আপনি দিবেন না। যদি ভুল তথ্য দিয়ে থাকেন তাহলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তারপরে আবেদনটি করার পরে আপনারা অবশ্যই 72 ঘন্টার ভিতরে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনি দেখেন 1 থেকে 10 নম্বর ক্রমিক নং পদের জন্য 100 টাকা এবং সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট 112 টাকা জমা দিবেন এবং 11 থেকে 14 নং পদের জন্য মোট 56 টাকা সার্ভিস চার্জ সহ 56 টাকা জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনের পদের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত কিন্তু আপনারা কোনো অবস্থাতে গৃহীত হবে না, আবেদনটি বাতিল হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি সব সিস্টেম দেখালাম তো কীভাবে আপনারা আবেদন করবেন। তো দুইটি SMS এর মাধ্যমে টাকাটা জমা দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন, এই ছিল আজকের মতো তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ে আপনারা কীভাবে চাকরিটি পাবেন সব বিষয়ে সব পোস্ট সম্পর্কে আমি কথা বললাম। তো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন। তো ভালো থাকেন সকলেই, আসসালামু আলাইকুম। নিয়মিত এরকম চাকরির আপডেট পেতে আমার সাথেই থাকবেন, Anik Job News-এর সাথেই থাকবেন। আপনাদের সাহস এবং আপনাদের ভালোবাসা আমাকে সাহস যোগাবে, আপনাদের ভালোবাসা আমাকে অনেক দূর নিয়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকেন সকলেই। আমি সবসময় আপনাদের কল্যাণের জন্য কাজ করে যাব। আপনাদের সকল চাকরির বিজ্ঞপ্তি আমি নিয়মিতভাবে আপলোড করে যাব। ভালো থাকেন সকলে, আসসালামু আলাইকুম।